আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন ভালো থাকেন সবসময়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে হেতেনা ওরফে সঙ্গীতা। এই মেয়েটা আসলে খুবই গরিব ফ্যামিলির একটা মেয়ে। সে তার বাবা তাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না। যদিও মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, ভদ্র, নম্র, ভদ্র এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। তো এই মেয়েটাকে আসলে কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করতে চান বিনা যৌতুকে, আমি মনে করি আপনার জীবন মধুময় হবে যদি আপনি এই মেয়েটাকে বিয়ে করে আপনার ঘরের বউ হিসাবে তুলে আনেন, তো আপনার জীবন মধুময় হবে। আপনারা অনেক মানুষই হয়তো ইতিমধ্যে চাচ্ছেন সেই মেয়েটার চেহারাটা একটা নজর দেখতে। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই মেয়েটা কি বলে।
অবস্থা খুব খারাপ ভাই, অনেক খারাপ।
কেন?
তার জন্যই তো ভিডিওর মাঝে আসলাম। একটা মনের মানুষ চাই, জীবন সাথে বিয়ের সাথে বসবো। একটা মনের মানুষ চাই, একটা ভিডিও ফোন আছে আমার, মনে করো ফোনটা হাতেগুলো পড়ে কাজ করতে যেয়ে নষ্ট হয়ে গেছে। এখন চাই কেউ যদি আমার এই ফোনটা ঠিক করে দেয়, এই মুহূর্তে কথাবার্তা বলবো, ভিডিও কলে দেখবে, যদি ভালো লাগে বিয়ের সাথে বসবো।
আচ্ছা, তো এর আগে কি বিয়ে শাদী হয়েছে একবার?
না না, এর আগে বিয়ের সাথে হই নাই ভাই, বিয়ের সাথে বসবো। একটা মনের মতো মানুষ পেলে বিয়ের সাথে বসবো, তার জন্যই আজকে ভিডিওর মাঝে আসলাম।
মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবা, তাছাড়া বিয়ে শাদী করবা না।
হুম হুম না, এছাড়া বসবো না, যে আমার কষ্ট দুঃখ বসবে। আমি বাসা বাড়িতে কাজ করি ভাই, পালক মায়ের কাছে থাকি, অনেকটা কষ্ট আছে। মনে করো কাজ করতে করতে ফোনটা পড়ে গেছে, হাতেগুলো নষ্ট হয়ে গেছে। চাই ওই ফোনটা ঠিক করে দিলে কেউ, ওই ফোনটা এনে দিলে আমার দোকান থেকে, আমি ভিডিও ফোনে কথা বলবো। সে যদি আমাকে পছন্দ করে বিয়ের শাদী করে, তাহলে আমি বিয়ের শাদী বসবো।
আশা করি এই সুন্দরী আপুটার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। ও যে কথাগুলো বলল সে কথাগুলো একেবারে মাসুম বাচ্চার মতো, একেবারে নির্ভেজাল। ওদের কথাবার্তা শুনলে মনে হয় যে আসলে ওদের সাদা মনে কোনো কাদা নেই, কিন্তু অথচ ওরা হচ্ছে পাঁচ বোন এক ভাই। বাবার নাম সেকেন্দার আলী, মায়ের নাম হচ্ছে ঝর্ণা বেগম। এবং কি ওরা পাঁচ বোনের মধ্যে বড় বোনের নাম হচ্ছে শ্বেতেনা এবং দ্বিতীয় বোনের নাম হচ্ছে হেতেনা, তৃতীয় বোনের নাম হচ্ছে আপনার ফারজানা, তো চতুর্থ বোনের নাম হচ্ছে সুমাইয়া, ছোট ভাই হচ্ছে নাম হচ্ছে ওর রোবেল। ওরা পাঁচ বোন এক ভাই। তো এই পাঁচ বোনের কাজে একমাত্র শুধুমাত্র ছোট বোন যে সেই শুধুমাত্র প্রতিবেদন করে না, আর নয়তো ওরা চার বোন কিন্তু প্রতিবেদন করে। এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার সাথে জড়িত। তো ওরা যে এই প্রতিবেদনের নামে জড়িত, ওর যে বড় বোন সেটার নাম হচ্ছে শ্বেতেনা, ও বিয়ে করে ইন্ডিয়াতে স্বামী নিয়ে সংসার করে। এবং দ্বিতীয় যে বোন শ্বেতেনা ওরফে সঙ্গীতা, সেই সঙ্গীতা আপনার ওর কিন্তু আসলে অতীতে একটা বিয়ে হয়েছে, 8 বছরের একটা বাবু আছে ওর, 8 বছরের একটা বাবু আছে। তারপর পরিচিত হয় আমার এক প্রিয় আপনার দুবাই প্রবাসী যে সুজন ভাইয়ের সাথে। সে সুজন ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে সে এভাবে ওইভাবে কথাবার্তা বলে কিভাবে পুরুষের ভিতরে ঢুকবে, শুধুমাত্র পুরুষের ভিতরে ঢোকার জন্য ওরা পৃথিবীতে এমন কোনো কথা নাই যে বলে না। আপনারা একটা কথা মনে রাখবেন, বারো ভাতারি নর্তকী চিরিংবাজ বাটপার যে মেয়েগুলো, যেই সমস্ত মেয়েদের মনে সবসময় হারামি থাকে, ওরাই কিন্তু আসলে পুরুষের মনে ঢোকার জন্য গোটা পৃথিবীতে যত কথা আছে সব ধরনের কথা বলে। সেটা ভালো হোক কিংবা খারাপ হোক, সেটা ভালো হোক কিংবা সেক্সুয়াল বিষয় হোক, সব ধরনের কথা বলে। তো সেটা ওরা কিন্তু আপনার ভিতরে ঢুকবে সুই হয়ে, বের হবে কুড়াল হয়ে, বের হবে কুড়াল হয়ে। ঠিক তেমনি আমার প্রিয় দুবাই প্রবাসী সুজন ভাইয়ের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার এক পর্যায়ে সেই মেয়েটা আসলে তাকে বিয়ে করার চিন্তা ভাবনা করে। তখন আমার প্রিয় যে দুবাই প্রবাসী সুজন ভাই, সে বলল যে আসলে দেখো, আমি কোনো পরকীয়া করতে চাই না, আমি তোমাকে বিয়ে করে আমার ঘরের রাজরানী করতে চাই। সে সুজন ভাই বলল, আমার অতীতে একটা বিয়ে করছি এবং আমার অতীতে বর্তমানে আপনার ওয়াইফ আছে, আমি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছি। তখন সে মেয়েটা আসলে তার মনে যে ছলনা ছিল এটা তো আসলে সুজন ভাই জানতো না। না জানাতে সেই মেয়েটা রাজি হয়ে যায়। সেই মেয়েটা রাজি হয়ে যায়। রাজি হওয়ার যাওয়ার পরে একটা সময় 2024 সালের 22 তারিখে আপনার তার সাথে বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পরে সেই প্রবাসী ভাইয়ের কাছ থেকে প্রায় 4 লক্ষ টাকার মতো এবং 30,000 টাকার একটা ফোন, 30,000 টাকার মতো একটা ফোন, ওর 14 গোষ্ঠী জীবনে এরকম 30,000 টাকার ফোন ব্যবহার করছে কিনা আমার সন্দেহ আছে। শুধুমাত্র ও না, ওর পুরা ফ্যামিলির মধ্যে, ওরা তো 5 বোন, 5 বোনের মধ্যে 4 বোন প্রতিবেদন করে, এই 4 বোনে 30,000 টাকার ফোন কোনোদিন ব্যবহার করছে কিনা আমার সন্দেহ আছে। ওরা 30,000 টাকার ফোন ব্যবহার করে শুধুমাত্র সেই প্রবাসী ভাইয়ের দেওয়া। তো দেওয়ার পরে সেই প্রবাসী ভাই জানতে পারে তার প্রবাসী ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পরে আপনার 6 দিন পরে আরেকটা ছেলের সাথে বিয়ে হয়, তার নাম হচ্ছে ইসারুল। বর্তমানে তার পেটে সন্তান আছে, অথচ সে বলতেছে যে সে অবিবাহিত। আজও তো সে কখনোই অবিবাহিত ছিল না, তার হচ্ছে 12 ভাতারি, ওরা এক পুরুষে কখনোই আসক্ত হয় না। শুধু ও না, ওর আশেপাশে যতগুলো ফ্যামিলির মেয়ে আছে, এই বেদে সম্প্রদায়ের যতগুলো মেয়ে আছে, 95% কিংবা 97% মেয়েগুলোই হচ্ছে 12 ভাতারি ধোকাবাজ। ওরা সবাই কিন্তু ওর 14 গোষ্ঠীর মধ্যে মনে করেন যে 13 গোষ্ঠী এই প্রতিবেদনের সাথে জড়িত। সবাই কিন্তু এই প্রবাসীদেরকে ধোকা দিয়েই কিন্তু ওদের জীবনযাপন করে। অতীতে ওরা আসলে বিভিন্ন মানুষকে ধোকা দিয়ে তারপর চলছে। এখন দেখে যে আসলে ওই ব্যবসা মানুষ চালাক হয়ে গেছে, এখন আর সেই ব্যবসা চলে না। এখন কি করবে, সেই মাস্টার মাইন্ড প্ল্যান যে ইউটিউবার, ওই শালাকে আগে ধইরা খুঁটির সাথে বাইদা আধা ঘন্টা পিটানোর দরকার, তাইলেই বাইর হবে যে আসলে কত প্রবাসীকে দেউলিয়া করছে।
তো এই প্রবাসী ভাইয়ের সাথে আপনার যখন দেখলো যে সে প্রবাসী ভাইটা দেখলো যে আসলে তার বর্তমানে হাজব্যান্ড আছে, তখন সে ফরিদপুর আদালতে কোর্টে মামলা করলো। কোর্টে মামলা করার পরে এখন সেই মামলা চলতেছে। ওয়ারেন্ট হয়ে যাবার অল্প কয়েকদিন পরে সাভার থানাতে সে অভিযোগ করছে, সেই সাভার থানার ওসি নাকি সেই অভিযোগ নিতে অবাধ্য, এবং কি সেই যে শ্বেতেনা ওরফে সঙ্গীতা, ও কিন্তু আমার প্রিয় যে সুজন ভাই, সেই ভাইকে আপনার নারী পাচারকারী বলেই কিন্তু আসলে পুলিশে ধরিয়ে দিতে চাইছে। এবার একটা বার চিন্তা করেন, চুরিও চুরি আবার সিনা চুরি। যখন সে স্ত্রীর দাবি নিয়ে তার বাড়িতে গেল তখন বলো যে আপনি নারী পাচারকারী। ওদেরকে আসলে এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার সাথে যতগুলো মেয়ে জড়িত সবগুলো মেয়েকে আগে ধরা দরকার। সবচেয়ে বড় দালাল হচ্ছে ইউটিউবার, ওই ইউটিউবারকে আগে ধরা দরকার। ওই ইউটিউবারকে ধরতে পারলেই আসলে অনেক কথা বের হবে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না, কেননা প্রতিদিনই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একটা করে ভিডিও আপলোড দেওয়া হয়। এমনও হতে পারে আগামী দিন যে ভিডিওটা আপলোড দেবো সেটা আপনার জীবনই হবে। আপনারা সেই সুজন ভাইয়ের আরেকটা ভিডিও দেখেন যে সেই মেয়েটা নিজে স্বীকার করতেছে যে আমি তোমার ওয়াইফ। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন।
আচ্ছা, তোমার আর আমার মধ্যে সম্পর্ক কি?
কি?
তোমার আর আমার মাঝে সম্পর্ক কি?
তোমার আর আমার মাঝে সম্পর্ক শুধুই বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে হাজবেন্ড, হাজবেন্ড থেকে স্বামী, স্বামী থেকে
তারপর? হুম। না, আমরা দুইজন কি সম্পর্কে কি? আমরা দুইজন সম্পর্ক কি?
সম্পর্ক কলিজা।
এটা তো আছেই। আর যে মেন নামে কি?
মেয়ের নামে কি জানি কি জানি ভুলে গেছি।
তা তোমাকে অনেক মোটা দেখা যাচ্ছে, বুঝছো?
মোটা তো দেখা যাবে এখন না, সবে সানগ্লাস লাগাবো।
আছে তো, লাগাবো?
না লাগাবো।
এই যে দেখো,
এখন কেমন লাগে দেখো তো।
এখন মোটা লাগতেছে, আগের থেকে বেশি লাগতেছে মোটা।
খুলো খুলো খুলো।
এই যে এখন ঠিক আছে, আগের থেকে বেশি লাগতেছে মোটা।
তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। ধরতে পারছি কালিজের উপর।
না, আগে আমরা দুজন কি আগে এটা বলো, তারপর রাখবো।
আমি জীবনও আর বলবো না, আমি জিন্দেগানিতেও বলবো না।
কেন, সমস্যা কি?
তুমি আর আমি দুইটা কলিজা, কলিজা আসল পরিচয় এটা কলিজা। তো I don't care, বুঝতে পারছো? দুইজন দুইটা কলিজা কলিজা।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ,
ভর্তা টর্তা বাট, তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ফোন দিমু, ফোন ধরো।
আচ্ছা।